দীর্ঘমেয়াদে এইচপির বোলিং কোচ হিসেবে তারেক আজিজকে নিয়োগ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নতুন পেস বোলার তৈরি করাই মূল লক্ষ্য বলে জানিয়েছেন জাতীয় দলের সাবেক এই পেসার। নিজের আঁকা ছক অনুযায়ী কাজ করে যাওয়ার দৃঢ় প্রত্যয়ের কথাই জানালেন সদ্য নিয়োগ পাওয়া এই কোচ।
দেশি কোচের মূল্যায়ন করা নিয়ে বিসিবির দিকে প্রশ্নের তীর ছুড়ে আসছিল অনেক আগে থেকেই। এবার সেই বিতর্কের অবসান ঘটালো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি এবার আস্থা রাখছে দেশি কোচের ওপর, তাই তো ডেরায় যুক্ত করেছেন তিন সাবেক ক্রিকেটারকে। তিন মাস মেয়াদে এইচপির ব্যাটিং কোচ হিসেবে রাজিন সালেহকে নিয়োগ দেওয়া হয়েছে। তুষার ইমরানকেও দেওয়া হয়েছে ব্যাটিং বিভাগের দায়িত্ব, তবে সেটা তিন বছর মেয়াদে। পেস বোলিংয়ের দায়িত্বভার দেওয়া হয়েছে তারেক আজিজকে।
বিসিবিকে ধন্যবাদ যে তারা আমাদেরকে যোগ্য মনে করেছে।
তিন বছর মেয়াদে বোলিং কোচ হিসেবে যোগ দিয়েছেন জাতীয় দলের সাবেক পেসার তারেক আজিজ খান। পাইপলাইনে নতুন পেসার তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে অভিজ্ঞ এই কোচকে। নিজের সবটুকু উজাড় করে দিতে চান বাংলাদেশের ক্রিকেটে।
যদি আমার কোচিংয়ে সে ব্যর্থ হয় তাহলে কোচ হিসাবে আমি ব্যর্থ, যদি আমার কোচিংয়ে সে সফল হয় তাহলে আজ কোচ হিসাবে আমি সেই সাফল্যটা, তার সাফল্যটা আমি এনজয় করতে চাই। তো আমি চাই যে আমার পরবর্তী পাইপলাইনে যতগুলো পেস বোলার আসবে এবং যারা আসতে চায় তারা একজন জানা পেস বোলার হিসাবে যেন আসতে পারে এবং সেই জায়গাটায় আমার তরফ থেকে, আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু সম্ভব আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো বাংলাদেশ ক্রিকেটকে সাহায্য করার জন্য।
সুযোগ পেয়ে সেই সুযোগের সদ্ব্যবহার করতে দৃঢ় প্রত্যয়ী বিসিবির এই নতুন কোচ। এগিয়ে নিতে চান দেশের ক্রিকেটকে, সেই সাথে দৃষ্টান্ত রেখে যেতে চান আগামী প্রজন্মের জন্য।
This is the first batch, আমাদের জেনারেশনের একটা ব্যাচ আপনার কোচিং করাচ্ছে এবং সেই জায়গাটায় আমরা সবাই কোচিংয়ের একটা লম্বা ক্যারিয়ার নিয়ে আসছি এবং আমরা হোপফুল যে আমরা ওই জায়গাটা পূরণ করতে পারবো এবং আপনাদের দোয়া প্রার্থী, পাশাপাশি সবাই দোয়া করবে যাতে আমরা যেন সঠিক জিনিসটা করতে পারি এবং দেশের ক্রিকেটকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি।
নিজের কাজের ছকটা ঠিকই এঁকে রেখেছেন তারেক আজিজ। সেই পরিকল্পনার কথা না বলতে চাইলেও ভালো কিছুর ইঙ্গিতই দিয়ে রাখলেন কোচ।
পরিকল্পনা আছে, পরিকল্পনা আসলে আমি ডিসক্লোজ করতে চাচ্ছি না, এটা আমার একটা ইন্ডিভিজুয়াল অবশ্যই একটা সেট অফ গোল আছে যে আমি এই প্রক্রিয়াতে এগোতে চাই। এখন দেখার বিষয় আসলে যেখানে কাজ করছি, ধরেন এখন আমি বাংলা টাইগারে কাজ করছি, বাংলা টাইগার যে স্টেজে যারা পরবর্তী আপনার খেলাটা কিন্তু এই এইখানকার প্লেয়াররা সবাই ইন্টারন্যাশনাল ক্রিকেটটাই খেলবে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটটা খেলার জন্য যেভাবে তৈরি হওয়া দরকার, আমাদের উচিত প্লেয়ারকে সেই ইনফরমেশনগুলো দিয়ে, সেই প্র্যাকটিসটা করিয়ে, সেই টেকনিক্যাল আপগ্রেডেশনটা নিয়ে তাকে যেন আবার ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমরা তাকে ব্যাক করাতে পারি। তো সেই এক একটা জায়গার আসলে এক এক রকমের কাজ রয়েছে, তো সেই জায়গাটা বুঝে যদি আমরা সঠিক কাজটা করতে পারি তাহলে অবশ্যই এই ছেলেগুলোকে আমরা হেল্প করতে পারবো।
ডিসিপ্লিনকেই খেলার মূল মন্ত্র হিসেবে দেখছেন তারেক আজিজ, কারণ একজন সুশৃঙ্খল খেলোয়াড়ই গড়তে পারে একটি সফল কেরিয়ার। এই বিষয়টি নিয়েও গভীরভাবে কাজ করবেন বলে জানিয়েছেন সদ্য নিয়োগ পাওয়া এই কোচ।
ডিসিপ্লিন তো আপনার ক্রিকেটের একটা অংশ, আপনি ডিসিপ্লিন না থাকলে আপনি সব কিছু বের হয়ে যাবেন। আপনার ডিসিপ্লিনের যে জায়গাটা, ডিসিপ্লিনের আসলে মূল সংজ্ঞাটা কাজ করে ডিসিপ্লিনে, সেই জায়গাগুলো সম্পর্কে আসলে প্লেয়ারগুলোকে জানতে হবে যে আসলে ডিসিপ্লিন শব্দের ভিতরে আসলে কোন কোন জায়গাগুলো পড়ে। সেই জায়গাটা আমার মনে হয় যে আশা করি যারা আপকামিং পেস বোলার আসবে তাদেরকে এই বিষয়ে যেগুলো পার্ট রয়েছে আসলে স্পোর্টসে, আমরা চেষ্টা করবো তাদেরকে আমাদের নলেজটা দিয়ে তাদেরকে হেল্প করার জন্য।
Mehedi Riyan, Jamuna sports.